মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর শত তবু সেখানেই বাধা আমাদের অন্তর মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর শতবাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আদান হাকে দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আদান হাকে এসে গেছে দিন স্বাধীন পরাধীন কোনো দুঃখ খুনে আজ তার রক্ত উঠনে এসেছে নতুন দিন যাক হে মুসলিভি শোনা শোনা যায় ডাকছে তোমায় আহত ফিরেস দে ডাকছে ফিলিস শোনো ওই ডাকছে ফিলিস ডাকছে ফেলিস তিন শোনো ওই ডাকছে ফিলিস ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন দুপা নেই তবু বসে নেই হুইল চেয়ারে ও প্যারাসুটে পরা শক্তির বুহ ভেঙে চড়ে ইমানি সেনারা ছোটে এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে শহীদের আজকে ওঠে আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিত্তা বাতাসে নিঃশ্বাসে শিশুদের চিত বাবরের হাহাকার বাবুরের হাহাকার হাজারো ফুলের স্বপ্ন সুর ভি চলে পড়ে ছাড়ছা সোহেনায়ার সোহেনা সোহেনায়ার একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শুধুরী যা গো হে মুসলিমি যায় শোনা যাই ডাকছে তোমায় আহত ফেলিস্তিন ডাকছে ফেলিস্তিন শোনো ওই ডাকছে ফেলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন ঘুমিয়ে পড়েছে আয়রন ডম ঝিমিয়ে পড়েছে মাটি গুড়িয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাটি শত শহীদের রক্তের স্রোতে যে জমিন হলো ঘাটি সে জমিন তলে চলে দলে দলে সেনানীরা অকপটে মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর প্রাণ খেপেছে মজলুমান মৃত্যু গুহার পরতে পরতে তাপে মজলুমান খেপেছে মজলুমান ভিন্ন জালিম পিসচের বুকে সদরে আঘাত হান ভেঙে যাবে জিন্দান ভেঙে যাবে জিন্দান মহাযুদ্ধের ফেরে গুলো আফ্রিকা তোমায় ফেলিস ডাকছে ফেলিস্তিম শোনো ওই ডাকছে ফেলিস্তি ডাকছে ফেলিস্তিম শোনো ওই ডাকছে ফেলিস্তে ডাকছে ফেলিস্তিম শোনো ওই ডাকছে ফেলিস্তে